মাঝে মাঝে কি মনে হয় না, খুব সহজ সরল একটা শব্দের ভেতরেও কত কি লুকিয়ে থাকতে পারে, কত ইতিহাস, কত গল্প। আজকে আমরা ঠিক এমনই একটা শব্দ নিয়ে কথা বলবো, আর সে শব্দটা হলো বাংলা। তো বাংলা বলতে আসলে কি বোঝায়? মানে শব্দটা শুনলেই প্রথম কি ভাবি আমরা? সহজ একটা প্রশ্ন, তাই না? কিন্তু উত্তরটা কিন্তু মোটেও অত সহজ নয়। অনেকেই হয়তো বলবেন, আরে বাংলা তো একটা ভাষা। আবার কেউ বলবেন, না, এটা তো একটা জায়গার নাম। আজকাল আবার অনেকে এটাও বলতে পারেন যে এটা তো একটা ব্র্যান্ড হয়ে গেছে। আর মজার ব্যাপার কি জানেন, কোনো উত্তরই কিন্তু ভুল না। আসল ব্যাপারটা হলো, বাংলা মানে এই সব কিছুই এবং এর চেয়েও অনেক বেশি কিছু। একটা শব্দের মধ্যে লুকিয়ে আছে একটা গোটা পরিচয়। কি ব্যাপারটা বেশ গোলমেলে লাগছে? আচ্ছা, চলুন তাহলে এই জটটা খোলা যাক। তো এই বিশাল পরিচয়ের গভীরে যেতে হলে শুরু করতে হবে একেবারে গোড়া থেকে। এর সবচেয়ে মূল যে তিনটে পরিচয়, সেগুলো হলো ভাষা, মানুষ আর স্থান। তো প্রথমেই আসি সবচেয়ে পরিচিত পরিচয়। বাংলা মানে হলো একটা ভাষা, আর যে সে ভাষা নয়, পৃথিবীর অন্যতম বড় একটা ভাষা। ভাবুন, ২৩ কোটিরও বেশি মানুষ এই ভাষায় কথা বলে। এটাই কিন্তু বাংলা শব্দটার সবচেয়ে সোজা সাপটা আর প্রধান অর্থ। আচ্ছা, এবার একটা বেশ মজার জিনিস দেখা যাক। বাংলা শব্দটা কিন্তু একটা এন্ডোনিম। এখন প্রশ্ন হল, এন্ডোনিম জিনিসটা কি? সোজা কথায়, কোনো জায়গার মানুষ যখন ভালোবেসে নিজেদের জায়গাকে একটা নামে ডাকে, সেটাই এন্ডোনিম। মানে বাইরের লোকেরা হয়তো বলে বেঙ্গল, কিন্তু এখানকার মানুষের কাছে তাদের নিজেদের দেশ, নিজেদের মাতৃভূমি হল বাংলা। একটা জায়গা হিসাবেও বাংলার সীমানা কিন্তু অনেক বড়। এটা যেমন পুরো বঙ্গ অঞ্চলকে বোঝায়, ঠিক তেমনি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নামটাও তো এরই অংশ। শুধু তাই না, Bangladesh এর নামের আগেও তো এটা জুড়ে আছে, যেমন বাংলা টাউন। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই নামটা কিন্তু সীমান্ত পেরিয়ে নেপালেও চলে গেছে। হ্যাঁ, নেপালে বাংলা নামে একটা গ্রামও আছে। এখানে একটা খুব সাধারণ ভুল ধারণা ভেঙে দেয়া যাক। বাংলা একাডেমি আর বাংলা একাডেমি, এই দুটো নাম শুনতে প্রায় একই রকম, তাই না? কাজও এক, দুটোই বাংলা ভাষা আর সাহিত্যের জন্য কাজ করে। কিন্তু মনে রাখতে হবে, দুটো কিন্তু দুটো আলাদা দেশে, একটা Bangladesh এ আর অন্যটা ভারতের পশ্চিমবঙ্গে। নাম এক হলেও তাদের জাতীয় পরিচয় কিন্তু আলাদা। তো আমরা ভাষা আর জায়গার কথাটা জানলাম, কিন্তু বাংলার পরিচয় কি এখানেই শেষ? একদমই না। চলুন এবার দেখি আধুনিক সংস্কৃতিতে, মানে এই টিভি, মিডিয়া, গানের জগতে এই শব্দটা কিভাবে একটা মস্ত বড় ব্র্যান্ড হয়ে উঠল। শুধু একবার এই লিস্টটা দেখুন: ATN Bangla, Bangla TV, BBC Bangla, Colors Bangla, Zee Bangla. মানে লিস্টটা কিন্তু চলতেই থাকবে। কত চ্যানেলের নামেই যে বাংলা শব্দটা জ্বলজ্বল করছে, বোঝাই যায় টেলিভিশনের দুনিয়ায় এই নামটা কতটা পাওয়ারফুল একটা ব্র্যান্ড।
তবে গল্পটা শুধু টিভির পর্দাতেই শেষ নয়, পর্দার বাইরেও বাংলার অনেক রূপ। যেমন বাংলা নামে Bangladesh এর একটা দারুণ জনপ্রিয় ফোক রক ব্যান্ড আছে। আবার পশ্চিমবঙ্গে এটা একটা বিশেষ পানীয়র নাম। কিন্তু সবচেয়ে অদ্ভুত আর অবাক করা ব্যাপারটা হলো, ২০১৯ সালে ইতালিতে বাংলা নামে একটা সিনেমা বানানো হয়েছে। ভাবা যায়? শুধু তাই নয়, পরে সেটার একটা টিভি সিরিজও বেরিয়েছিল।
আমরা সংস্কৃতি নিয়ে কথা বললাম, কিন্তু বাংলা শব্দটা কিন্তু তার ছাপ রেখেছে আরও অনেক অপ্রত্যাশিত জায়গায়, বিশ্বজুড়ে। স্থাপত্য থেকে শুরু করে আজকের ডিজিটাল ইন্টারনেট পর্যন্ত এর জার্নিটা সত্যিই অবাক করার মতো। আচ্ছা, এবার যে তথ্যটা আসছে সেটা হয়তো সবচেয়ে চমকে দেওয়ার মতো। আমরা ইংরেজিতে যে বাংলো বা বাঙ্গালোর শব্দটা ব্যবহার করি, সেটা কোথা থেকে এসেছে জানেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, এর উৎস হল আমাদেরই বাংলা শব্দ। আসলে ব্রিটিশ আমলে ডাক বাংলা বলতে বোঝানো হতো বাংলা স্টাইলের বাড়ি, আর সেখান থেকেই পুরো পৃথিবীতে বাংলো শব্দটা ছড়িয়ে পড়ে। দারুণ না ব্যাপারটা? আর এই ২১ শতকে এসে বাংলা তার বিশ্বজোড়া যাত্রাকে নিয়ে এসেছে একদম ডিজিটাল দুনিয়ায়। ইন্টারনেটে .বাংলা এখন Bangladesh এর নিজস্ব একটা পরিচয়, একটা ডিজিটাল ঠিকানা। তাহলে পুরো আলোচনাটা থেকে কি বোঝা গেল? বাংলা আসলে শুধু একটা শব্দ বা একটা লেবেল নয়। এটা একটা ভাষা, একটা জায়গা, একটা ঐতিহ্য আর কোটি কোটি মানুষের একটা আত্মপরিচয়। আর এই পরিচয়টা কিন্তু বিশ্বজুড়ে নানাভাবে, নানা রূপে ছড়িয়ে আছে। তো আজকের মতো শেষ করার আগে একটা প্রশ্ন থাকল। একটু ভেবে দেখবেন তো, বাংলার মতো আর কি কি শব্দ আছে যা একাই একটা গোটা সংস্কৃতি বা একটা জাতির গল্প বলে দেয়?